দুই হাজার তেইশ সালে কমিউনিস্ট পার্টি বৈশ্বিক এবং জাতীয় স্তরে একশো ছিয়াত্তর বছর অতিক্রম করেছে। আঠারোশো সাঁইত্রিশ সালে উইলহেলম উইটলিং প্যারিসে নির্বাসিত একজন জার্মান দর্জি শ্রমিক ন্যায়নিষ্ঠদের সমিতি লিগ অব the just প্রতিষ্ঠা করেন। বলা যেতে পারে ঐতিহাসিক গুরুত্বের বিবেচনায় এটাই প্রথম বীজ বপন। আঠারোশো চৌত্রিশ সালে প্যারিসে গঠিত গুপ্ত সমিতি নির্বাসিতদের লীগ থেকে বেরিয়ে আসা চরমপন্থীরা এটা গড়ে তোলে। তিনি এটিকে আন্তর্জাতিক সংগঠনের রূপ দেন। এর সদস্য সংখ্যা ছিল প্রায় তেরোশো। প্রথম আন্তর্জাতিকের প্রথম দিককার বিবৃতিগুলির তিনিও একজন স্বাক্ষরকারী ছিলেন। তিনি কাল্পনিক সমাজতন্ত্রী ছিলেন এবং বাইবেলের আলোকে সশস্ত্র চক্রান্তমূলক সংগ্রামের দ্বারা রাষ্ট্রকে উৎখাত করে সাম্যবাদ কায়েমে সচেষ্ট ছিলেন। শ্রমিকদের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগের আগ্রহ থেকে মার্কস এঙ্গেলস এই সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ হন। একে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নীতির ভিত্তিতে পুনর্গঠনের প্রয়াস চালান। আঠারোশো সাতচল্লিশ সালে প্রথম কংগ্রেসে মার্কস এঙ্গেলস ন্যায়নিষ্ঠদের লীগকে, ওই যেটাকে বলছি লিগ অব জাস্ট, ষড়যন্ত্রমূলক রূপ থেকে মুক্ত করে নূতনভাবেই সংগঠিত পুনর্গঠিত করেন এবং এর পুরাতন নাম বদলিয়ে এর নাম রাখা হয় কমিউনিস্ট লীগ। আঠারোশো আটচল্লিশ সালে এই লীগের জন্যই মার্কস এঙ্গেলস কর্তৃক প্রণীত ইশতেহার পরে বিশ্বব্যাপী কমিউনিস্ট ইশতেহার নামে পরিচিতি লাভ করে। আঠারোশো সাতচল্লিশ থেকে আঠারোশো বাহান্ন এই ছয় বছরের স্থায়ী এই কমিউনিস্ট লীগই হলো কমিউনিস্ট কর্মসূচি ভিত্তিক শ্রমিক শ্রেণীর প্রথম আন্তর্জাতিক সংগঠন। কমিউনিস্ট লীগই মার্কস এঙ্গেলসের পার্টি সংক্রান্ত ভাবনার প্রথম সুস্পষ্ট প্রকাশ। এর ঘোষিত লক্ষ্য ছিল বুর্জোয়া সমাজ ব্যবস্থার অবসান, সর্বহারা বা শ্রমিক শ্রেণীর রাজত্ব কায়েম, শ্রেণীহীন ও ব্যক্তি মালিকানাহীন সমাজ প্রতিষ্ঠা করা, শ্রমিক শ্রেণীর মুক্তি সাধন হলো শ্রমিক শ্রেণীর নিজস্ব কর্তব্য। এই মূল কথাগুলি তুলে ধরা। কমিউনিস্ট লীগ ছিল গণতান্ত্রিক, প্রতিনিধিত্বমূলক, অপসারণযোগ্য নেতৃত্ব বা পরিচালক দ্বারা গঠিত সাধারণ শান্তিপূর্ণ সময় প্রচারমূলক একটি সংস্থা। সেই সময় শ্রমিকদের মধ্যে সাম্যবাদী চেতনার সঞ্চারের উদ্দেশ্যে এ ধরনের সংগঠন গড়ে তোলা হয়। এটাই ছিল সাধারণ শান্তিপূর্ণ সময়ে মার্কস এঙ্গেলসের পার্টি গঠন ও কর্মপদ্ধতি সংক্রান্ত ভাবনা। কিন্তু পরবর্তীকালে ইউরোপে, বিশেষত ফ্রান্স ও জার্মানিতে শ্রমিক বিক্ষোভ, বিদ্রোহ রাজনৈতিক সংগ্রামের রূপ নেওয়ায় পরিস্থিতি আর শান্তিপূর্ণ থাকে না। ফলে অবৈপ্লবিক পর্বের বিশুদ্ধ প্রচারমূলক সংস্থা থেকে কমিউনিস্ট লীগকে বৈপ্লবিক ঝঞ্ঝারকালে সর্বোচ্চ মাত্রার সাংগঠনিক বন্ধন, ঐক্য ও স্বাধীনতার ভিত্তিতে পুনর্গঠিত করার প্রয়োজনীয়তা দেখা দেয়। মার্কস এঙ্গেলস তখন কমিউনিস্ট লীগকে গোপন ও শক্তিশালী সংগঠনে পরিণতের কথা তারা বলেন।
যা রাষ্ট্রীয় নিপীড়ন মোকাবেলায় সক্ষম। কিন্তু এই নূতন পরিস্থিতি মোকাবেলা করে কমিউনিস্ট লীগ আর নূতনভাবে পুনর্গঠিত হতে পারেনি। আঠারোশো বাহান্ন সালে কমিউনিস্ট লীগকে আনুষ্ঠানিকভাবে ভেঙে দেওয়া হয়, কারণ কতগুলি তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশ্নের মীমাংসা তখন করা সম্ভব হয়নি। পরবর্তীকালে আবার ইউরোপে শ্রমিক আন্দোলনের জোয়ার এলে মার্কস এঙ্গেলসের প্রেরণায় আঠারোশো চৌষট্টি সালে লন্ডনে গড়ে ওঠে শ্রমিক শ্রেণীর আন্তর্জাতিক সংগঠন প্রথম আন্তর্জাতিক। এখানেই মার্কস শ্রমিক শ্রেণীর পার্টি গঠনের মূল নীতি তুলে ধরেন। সেইটা হচ্ছে এই যে মালিক শ্রেণীর যৌথ ক্ষমতার বিরুদ্ধে পরিচালিত সংগ্রামে সর্বহারা শ্রেণী হিসাবে সক্রিয় হতে পারে শুধু তখনই যখন তারা নিজেদের এমন একটি স্বতন্ত্র রাজনৈতিক পার্টিতে সংগঠিত করে যেই পার্টি মালিক শ্রেণীর দ্বারা গঠিত সমস্ত পুরনো পার্টির বিরোধী। সমাজ বিপ্লব ও তার শেষ লক্ষ্য শ্রেণীর বিলোপ সাধনকে জয়যুক্ত করতে হলে একটি রাজনৈতিক পার্টিতে সর্বহারার এই সংগঠন অপরিহার্য। আঠারোশো একাত্তর সালের প্যারি কমিউনের পতনের পরে লন্ডনে যে প্রথম আন্তর্জাতিকের সম্মেলন হয় সেখানেও এইরকম ঘোষণা দেওয়া হয়। প্রথম আন্তর্জাতিক টিকে ছিল তেরো বছর, আঠারোশো চৌষট্টি থেকে। প্যারি কমিউনের পতনের পরে ইউরোপের শ্রমিক আন্দোলন সাময়িক হতাশা এবং বিক্ষোভের প্রেক্ষাপটে আঠারোশো ছিয়াত্তর সালে তা ভেঙে দেওয়া হয়। মার্কস এঙ্গেলস আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের সামনে কমিউনিস্ট পার্টির প্রয়োজনীয়তা সহ একটি সংক্ষিপ্ত রূপরেখা হাজির করেছিলেন, কিন্তু কিভাবে তা দেশে দেশে গড়ে উঠবে সেটা সূত্রায়িত করে যেতে পারেননি। তবে প্রথম আন্তর্জাতিকের প্রভাবে এ সময়কালে বিভিন্ন দেশে গড়ে ওঠে সোশ্যালিস্ট বা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। প্রথমে পার্টি গঠিত হয় জার্মানিতে আঠারোশো উনসত্তর সালে, এরপরে হল্যান্ডে আঠারোশো সত্তর, ডেনমার্কে আঠারোশো একাত্তর, বোহেমিয়ায় আঠারোশো বাহাত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রে আঠারোশো ছিয়াত্তর, ফ্রান্স ও স্পেনে আঠারোশো উনআশি, ইংল্যান্ডে আঠারোশো আশি, রাশিয়ায় মুক্ত শ্রমিক সংঘ গড়ে ওঠে আঠারোশো তিরাশি, নরওয়েতে আঠারোশো সাতাশি, সুইডেন, অস্ট্রেলিয়া ও সুইজারল্যান্ডে আঠারোশো উননব্বই সালে পার্টি গঠে ওঠে। আঠারোশো তিরাশি সালে মার্কসের মৃত্যু হলে এর ছয় বছর পরে আঠারোশো উননব্বই সালে অ্যাঙ্গেলসের নেতৃত্বে দ্বিতীয় আন্তর্জাতিক গঠিত হয়। কিন্তু আঠারোশো পঁচানব্বই সালে তার মৃত্যুর পর এর সুবিধাবাদী নেতৃত্ব মার্ক্সবাদের মূলনীতিগুলিকে বর্জন করে, শ্রমিক শ্রেণীর আদর্শের প্রতি বিশ্বাসঘাতকতা করে নিজ নিজ দেশের সাম্রাজ্যবাদী সরকারের যুদ্ধের পক্ষে সমর্থন জানায়। পঁচিশ বছর পর আঠারোশো নব্বই এবং উনিশশো চোদ্দো, এই পঁচিশ বছর পরে আন্তর্জাতিকের অবসান ঘটে, মানে দ্বিতীয় আন্তর্জাতিকের অবসান ঘটে উনিশশো চোদ্দো সালে। উনিশশো উনিশ সালে লেনিনের উদ্যোগে আবির্ভাব ঘটে তৃতীয় আন্তর্জাতিকের। এই আন্তর্জাতিকের উনিশশো একুশ সালে অনুষ্ঠিত তৃতীয় কংগ্রেসে মার্কস এঙ্গেলসের দিশায় লেনিন দেশে দেশে কমিউনিস্ট পার্টি গড়ে তোলার মূলনীতি, পার্টি সংগঠনের মূলনীতি তুলে ধরেন, যা আজও অনুসরণযোগ্য।